এইদিকে আসেন কাছে বসেন প্রানের দুলাভাই।
হাউস কইরা বউকে নিয়া শ্বশুর বাড়ি যায়, আমাকে খাইবার দিয়া শালা শালিরাই খায়।
হাত মুখ দুইবার পানি দিছি, খাইবার দিতে চাই। হাত মুখ দুইবার পানি দিছি, খাইবার দিতে চাই।
অনেক দিন পরে আইসাছি তুম গোরে বাড়ি।
ফেসবুক বা ইনস্টাগ্রাম গুছাইলে ওই গানটা শুনতাছি, এইদিক আসেন কাছে বইসেন প্রানের দুলাভাই, এইরকম সুন্দর একটা গান কোটি কোটি মানুষে দেখতাছে, কিন্তু গানগুলো আসলতে গাইছে কেরা, আসল সিঙ্গার গুনা কেরা, এই কথাটা কিন্তু সবাই জানে না। আমি নিজেও জানতাম না, আমি অনেক খুঁজা তার বাদে বাই করছি। আর ইনাগো যেটা অবস্থা আপনি দেখলে আচরিত হয়ে যাবেন যে এই অবস্থায়ও এত সুন্দর সুন্দর ট্যালেন্ট থাকতে পারে মানুষের। এই যে দেখতাছেন আমার পাশে যে টিম, ইনাগো এক একজনের বয়স দেখলেও আপনার আচরিত হয়ে যাবেন, কিন্তু ইনাগোর ভিতরে যেখানে প্রতিভা, আপনাকে চ্যানেল ফার্স্টে যে গান ভাইরাল হয়েছিল সেই গানটা কোনটা আছিল?
সেই গানটা আসাল আইলানা আইলানা রে বন্ধু।
এই গানটা লিখছিল কেরা?
ওইটা গানটা আমি লিখছিলাম। আইলা না আইলা না রে বন্ধু ও বহলায়ার পরাণ, সারা নিশি জায়গা মইলাম পুরুষ বেঈমান বন্ধু আইলা না রে। আমি সুরটা দিয়ে দিলাম, গানটা আমাদের সিঙ্গার আছে তারাই গাইছে।
এইদিকে আসেন কাছে বসেন প্রানের দুলাভাই, এইদিকে আসেন কাছে বসেন প্রানের দুলাভাই। হাত মুখ দুইবার পানি দিছি, খাইবার দিতে চাই। হাত মুখ দুইবার পানি দিছি, খাইবার দিতে চাই।
অনেক দিন পরে আইসাছি তুম গোরে বাড়ি।
আহা।
অনেক দিন পরে আইসাছি তুম গোরে বাড়ি, কি দিয়া খাওয়াইবা তোমরা বলো না শুনি, কি দিয়া খাওয়াইবা তোমরা বলো না শুনি।
আমন ধানের চিকন ভাত মোরগের ঝোল, আমন ধানের চিকন ভাত মোরগের ঝোল, পেট ভরাইয়া খাইও ভাইসাব হয় না যেন ভুল, পেট ভরাইয়া খাইও ভাইসাব হয় না যেন ভুল।
হাউস কইরা বউকে নিয়া শ্বশুর বাড়ি যাই, হাউস কইরা বউকে নিয়া শ্বশুর বাড়ি যায়, আমাকে খাইবার দিয়া শালা শালিরাই খায়, আমাকে খাইবার দিয়া শালা শালিরাই খায়।
অ্যাকচুয়ালি কি সম্পর্কে কি শালি দুলাভাই এই দুজন নাকি?
না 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 না।
এই গানে তো পুরো মজাইছেন একদম শালি দুলাভাইয়ের মতোই।
আমরা শালি দুলা ভাই না, আমরা হলাম কাকা ভাস্তি আর কি।
এইদিক আসেন কাছে বইসেন প্রানের দুলাভাই, এই যে সুন্দর ভাইরাল গান, এই গানটা লেখছে এই যে এই মানুষটা, দেখে কি বিশ্বাস হয়? দেখেন এই মানুষটা এই সুন্দর গানটা লেখছে, এই আইডিয়াটা আপনি পাইলেন কই এই বয়সে?
জামাই আমাদের সর্বোৎকৃষ্ট মানে আত্মীয়। বছরের বিভিন্ন সময়ে এক একটা অনুষ্ঠান উৎসবে আমরা জামাইকে দাওয়াত করি। তো জামাই যখন বাড়িতে আসে তখন শালা শালিরা হাস্যরসিকভাবে ওই জামাইদের সাথে রং তামাশা করে আর গান টানও গায়। এই কথাটা আমার মাথায় ঢুকলো। তখন মানে হঠাৎ করে আমার একটা আইডিয়া এসে গেল যে এই ধরনের একটা গান আমি দেখে লিখতে পারি কিনা। তো চেষ্টা করলাম, অটোমেটিকলি আমার গানটা হয়ে গেল।
আপনার তো যেভাবে হয়েছে মানে আপনার জীবনে এই কাহিনীগুলো ঘটছে মনে হয় না?
না, তদ্রূপ না, কিন্তু বাস্তব দেখা যায় আর কি, আমাদের মধ্যে ওই ধরনের হয় দেখি আমরা।
আচ্ছা, গানটা যে আপনি লেখছেন একটু একবার গান না, ওই যে সমুদ্র বউ যে খেয়াত হয় ওই পরটা দেন দেখি একটু শুনি।
আম দিমু সিপা সিপা গাখির দিমু ঢাইলা, আম দিমু সিপা সিপা গাখির দিমু ঢাইলা, সুমন্দির বরই পাজি থালিটা যাইব লইয়া, সুমন্দির বরই পাজি থালিটা যাইব লইয়া। বয়স হয়ে গেছে তো, সুরটা এখন মানে আগের মতো নাই।
আচ্ছা, এই যে আপনি গানের সুরটা যে মিলাইছেন লেখার পরে, এটা কি কোনো গানের লোক কপি হয়েছে না নিজেই ইউনিক ভাবে দিছেন?
নিজে, নিজে।
নিজেই দিছেন না? মাশাআল্লাহ, খুব সুন্দর। সবচেয়ে আগে একটা ভাইরাল হয়েছিল, ওই গানটা একটু গায়ে শোনান, ওইটা তো অনেক ভিউজ হয়েছে।
আইলা না আইলা না রে বন্ধু, ও ও বলার পরাণ, সারা নিশি জায়গা থাকি তুমি যে বেঈমান বন্ধু আইলা না আহারে, সারা নিশি জায়গা থাকি পুরুষ বেঈমান বন্ধু আইলা না আহারে।
যাইমু আমি যাইমু গো কন্যা, যাইমু তোমার বাড়ি। আঞ্চলে ছাপাইয়া রাইখো তোমার যৌবন খানি, কন্যা যাইমু তোমার বাড়ি। আঞ্চলে ছাপাইয়া রাইখো তোমার যৌবন খানি, কন্যা যাইমু তোমার বাড়ি।
এই যে এই সুন্দর গানটা যে শুনলেন, এই গানটা এই যে এই মানুষটা লেখছে, দেখে কি বিশ্বাস হয়? ইনাগো ভিতরে ট্যালেন্টে ভরা, কিন্তু ভালো প্ল্যাটফর্ম কিন্তু এরকম তারা পাইতাছে না। তাই আমি কইবার চাই, আপনারা সবাই এই শাহাজুল মিউজিক স্টুডিও চ্যানেল আপনারা ফলো করেন, ভালোবাসা দেন, ভালো ভালো নিত্য নতুন গানগুলা পেয়ে থাকবেন, সামাজিকমূলক ভালো ভালো গান।